আমি আজকে আলু পাতা দিয়ে ইলিশ মাছের কাটা দিয়ে পাক করবো। এই প্রথম দিয়ে আসছি তেল, এখন দিব পেঁয়াজ। পেঁয়াজ লাল হতে থাকে। ইলিশ মাছের কাটা দিয়ে আলু পাতা আছে না, মিষ্টি আলু পাতা খাইতে অনেক স্বাদ লাগে। আমি পাকাই, আপনাকে পছন্দ, আপনারা পাকায় খাইয়া দেখবেন কেমন লাগে। হ্যাঁ, পেঁয়াজ এখন লাল হয়ে গেছে, আমি এক এক করে সব কিছু দিব। আমি এখন আদা রসুন বাটা দিব। ও আমি আদা রসুন বাটা দিলাম। এখন আমি দিব স্বাদ মতন লবণ। শাকের ভিতরে দেখা গেলে শাক বেশি, লবণ অনেক সময় কম লাগে। শাক না অল্প হয়ে যায়, যেহেতু কষাবেন ততই ভালো। এখন দিয়ে দিব আমি হলুদ গুঁড়া, হুম পরিমাণের মতন হলুদ গুঁড়া। শাক একটু হলুদ বেশি হ্যাঁ পরিমাণের মতন দিবেন। আমি হলুদ গুঁড়া দিলাম। এখন দিব মরিচ, যে যেরকম মরিচ খায় সে সেরকমই মরিচ দিবেন। আমি একটু ঝাল বেশি খাই তো এই মরিচটা আমি বেশি দিলাম শাক তরকারিতে। এখন পানি দিয়ে দিলাম। আমি এখন ইলিশ মাছের কাটাটি দিয়ে দিব। এই যে ইলিশ মাছের কাটা, কষতে থাকো। হ্যাঁ, এটা শুকা গেলে আমি পাতাটি দিব। এখন কষাই আসছে মাছের কাটাটি। এর ভিতরে আমি এক এক করে সব কিছু দিব। সাথে আমি কাটরে বিচি দিব, সিদ্ধ করা ছিল কাটরে বিচি আমি দিয়ে দিলাম। রাখতে রাখতে এক বছর এখন আমি দিয়ে দিব আলু পাতা। এই আলু পাতা দিয়ে দিলাম। হ্যাঁ, ঘুরে দিয়ে যা তো উনবো। হ্যাঁ, ঘুরে দিয়ে আমি ঘুরে দিলাম। হ্যাঁ, সিদ্ধ হোক। এখন আমি এই পাতা খুলে দিই। হুম, গেছে শাক দেখা গেছে করতে, এখন হয়ে গেছে গে একটু। আমরা গ্রামের মানুষ তো, মানে শাক সবজি দিয়ে খাওয়া পছন্দ করি। আপনাকে যদি ভালো লাগে বললেন। যারা যারা মিষ্টি পাতা খান, মিষ্টি আলু পাতা, এখানে আমি ঘুরে দিয়ে আবার একটু একটু কষুক। আমার তরকারি কষায় আনছে, মানে আস্তে আস্তে কষানো
আগে ভিডিও হয় কিন্তু।
কষানো হয়ে গেছে। যারা আবার কাটা না খেতে পারেন তার একটা সুবিধা আছে, এই যে কষাইবেন না, কষানোর ভিতরে একটা একটা করে কাটা বাইসা নেবেন। এইভাবে দেখে দেখে খুরসুন দিয়ে পরে কাটা দিয়ে আস্তে আস্তে বাইসা ফেলাই দিবেন, এটা খাইতে অসুবিধা হইব না। যারা পারেন না খাইতে এখন যেন এটাই সুবিধা হইব ভালো। যারা মানে কাটা বাইসা খাইতে পারেন না, মানে কাটার সাথে পাক করলে শাক অসুবিধা হয়, শাকের জন্য এটা ভালো। যে লাড়বেন আর এই কাটাটা আস্তে আস্তে করে বাইসা ফেলাই দিবে, এটা অসুবিধা হয় না। এখন আমি পানি দিয়ে দিতেছি, কষানো হয়ে গেছে তো পানি দিই, ঝোলটা দিয়ে দিলাম। এই তো স্বাদ মতন যে, হ্যাঁ আমার তরকারিটা একটু শুকাইব তো এই কারণে দিয়ে দিলাম ঝোলটা, ঢাকনা দিয়ে দিলাম, হইতে থাকো। এখন তরকারিটা দেখ, হ্যাঁ ঢাকনাটা খুলে দিই। এই তো তরকারিটা একটু হবে। হুম, এই সঙ্গে বাঙালি খাউন পাতা রতা আর তরকারি, মিষ্টি আলু দিয়ে ইলিশ মাছের কাঁচা কাটা দিয়ে রান্না।
কি হইছে? আমি তো সামনে আমো আবার কই।
এখন এই যে তরকারিটা হয়ে গেছে গে, দেখেন কি সুন্দর একটা আলু পাতার গ্যারান আছে, খুব সুন্দর লাগে গ্যারানটা শুনতে। আমার তরকারি শো হয়ে গেছে গে। হ্যাঁ শেষ। হ্যাঁ এই যে আলু পাতা তরকারি এখন।